নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, পজিটিভ আছেন। ডেফিনেটলি নিজেকে পজিটিভ রাখুন, কারণ নিজেকে যদি নিজেকে নিজে যদি খারাপ পরিস্থিতি থেকে বের করে আনতে বা যে কোনো সিচুয়েশান আপনি যেমনই থাকুন না কেন, আজকের দিনে যদি দাঁড়িয়ে আপনাকে জিজ্ঞেস করা হয় কেমন আছেন, আপনার তো ভেতর থেকে একটা কোনো কথা আসবে। নিজের মানুষের কাছের মানুষের কাছে আপনি তো বলতে পারবেন যে আমি এরকম আছি বা এরকম আছি। যেরকমই সিচুয়েশন, সেই সিচুয়েশন থেকে বের করে আনাটা আপনার নিজের কাজ আপনাকে। কারণ অনেকেই যারা পার্সোনাল রিডিং নেয় না, কিছু কিছু পরিস্থিতিতে তারা এমনভাবে ফেসে যায় বা এমনভাবে আটকে যায়, দিদি আমি এই সিচুয়েশন থেকে কি করে বেরোবো, আমাকে গাইড করো। আমি ডেফিনেটলি গাইডেন্স দিই, কিন্তু তার উদ্যোগেই আমি যেটা সবসময় বলি বা আমি পার্সোনালি মনে করি যে দেখো, তুমি কোনো পরিস্থিতির মধ্যে আটকে গেছো বা কোনো তোমার কোনো হয় না কোনো নেগেটিভিটির মধ্যে তুমি ফেসে গেছো, বারবার তোমার মধ্যে মনে হচ্ছে যে আমি বের হতে পারছি না কেন। কারণ নেগেটিভিটি সবসময় ম্যাগনেটিং ফুলের মতন মানুষকে কাজ করে। যারা অ্যাডিক্টেড, কোনো ধূমপান করে, নেশা জাতীয় জিনিস নেয়, তারা কেন নেশার জিনিস ছাড়তে চায় না? অনেক সময় তারা বলে যে আমি নেশা পানটা করতে চাই না, কন্টিনিউ করতে চাই না, বা সিগারেট কন্টিনিউ করতে চাই না, ডাক্তার বারণ করেছে, কিন্তু এটা অ্যাডিক্টেড, তার মনে হয় যে একটা সিগারেট খেয়েই দেখি না কি হবে। এটা এগুলো এই যে কিছু সিচুয়েশন আমাদের জীবনে অ্যাডিকশনের মতন হয়, কিছু পরিস্থিতি, কিছু মানুষজন, কিছু মানুষজনের প্রতি আমরা অ্যাডিক্টেড হই। এমন না যে কোনো ধূমপান জাতীয় জিনিসের প্রতি মানুষ অ্যাডিক্টেড হয়, মানুষের প্রতি কিন্তু মানুষ অ্যাডিক্টেড হয়। যেখানে দাঁড়িয়ে বলা হয় যে আমি মানুষটাকে কিছুতেই ভুলতে পারছি না, মানুষটা আমার লাইফে একটা নেশার মতন হয়ে গেছে, মানে ঘুরতে ফিরতে উঠতে বসতে বারবার যেন তার চিন্তা ভাবনাই আমার মনে, কি করে বেরোবো, কি করে এই নেশাটা কাটিয়ে ওঠা যায়। যতটা পারবেন এর থেকে সলিউশন, যতটা পারবেন মেডিটেশন করুন, যতটা পারবেন বাস্তবটা মেনে চলার চেষ্টা করুন, প্র্যাকটিক্যালিটি। কারণ ঈশ্বর আপনাদেরকে রিডিংয়ের মাধ্যম দ্বারা সব কিছু ক্লিয়ার মেসেজ দেয়, প্রত্যেকটা মুহূর্তে ক্লিয়ার মেসেজ দেয় যে তুমি এই মানুষটাকে নিয়ে ভাবছো, তোমার মানুষটার কিন্তু লাইফে এটা চলছে, বা তুমি সবটুকু জানো, তোমার কাছে কিন্তু অজানা কিছু নেই, তোমার জীবনে ডিসিশন নিতে তোমার সুবিধা হবে। কেন? কারণ তোমার কাছে ক্ল্যারিটি আছে। ক্ল্যারিটি আছে, শুধুমাত্র প্র্যাকটিক্যালিটির একটু অভাব অনেকের ক্ষেত্রেই আছে, যারা আবেগে ভাসছে, আবেগের মধ্যে নিজেকে মনে করছে যে আমি আবেগে ডুবে যাচ্ছি, বা আমি পারছি না, আমি চাইলেও মানুষটাকে ভুলতে পারছি না, বা আমি চাইলেও কোনো খারাপ পরিস্থিতি থেকে বেরোতে পারছি না। তারা বাস্তবটাকে দেখো, বাস্তব সিচুয়েশনকে অ্যাকসেপ্ট না করলে জীবনে কোনো দিন এগোনো পসিবলই নয়। বাস্তবকে অ্যাকসেপ্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। প্রত্যেকটা বন্ধুদের একই কথা বলবো, কারণ আমরা গাইডেন্স দিই, আমরা গাইড করি, কিন্তু তোমার লড়াইটা একান্ত তোমার, তোমাকেই লড়তে হবে ভালো থাকার জন্য, কোনো নেগেটিভ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য। তো সে সেখানে নিজের ভেতরে জেদ না আনলে কোনোভাবেই কিন্তু কোনো পরিস্থিতি কাটিয়ে ওঠা সম্ভব না। এর জন্য নিজের উপর ফোকাস দেওয়াটা আরও বেশি দরকার, নিজেকে ব্যস্ত রাখা কোনো কাজের মধ্যে, নিজের স্টেবিলিটি তৈরি করা, নিজেকে নিয়ে ভাবার, সেলফ লাভটা খুব দরকার এই সিচুয়েশনে, সেলফ লাভটা খুব দরকার। চলো দেখে নেওয়া যাক তুমি যে মানুষটার জন্য এখন রিডিংটি দেখতে আসছো সেই মানুষটাই সম্পর্কটাকে নিয়ে কি ভাবে। আজকে হচ্ছে তেরোই নভেম্বর, আজকে বুধবার। আজকের কারেন্ট এনার্জিতে তুমি যে মানুষটার কথা চিন্তা ভাবনা করছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে তার মনের মধ্যে কি চিন্তা ভাবনা চলছে, সে কতটা তোমাকে মিস করে, কি তার মনের মধ্যে চলছে দেখে নেওয়া যাক। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা আজকে ফার্স্ট টাইম দেখছো আমার ভিডিওটি, প্রথম তোমার চোখে পড়লো, যদি ভালো লেগে থাকে মন থেকে ভালোবেসে দিদিকে নিচে দেওয়া রেড কালারের নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে। ডাবল ক্লিক করতে হবে, ডাবল প্রেস করলেই কিন্তু সাবস্ক্রাইব হবে। হ্যাঁ, ডাবল প্রেস করে দিও, সাবস্ক্রাইব হয়ে যাবে। যারা প্রতিদিন আমার বন্ধুরা, দাদা দিদিরা এবং আমার ভাই বোনেরা রিডিংটি দেখছো, ঝটপট করে এনার্জিকে কানেক্ট করো। রিডিংটিতে প্রথমেই একটা লাইক করে দাও, যাতে তুমি অ্যাকসেপ্ট করলে রিডিংটি, এনার্জি ক্লেম করলে। আর কমেন্ট সেকশনে thank you জানাতে ভুলবে না ইউনিভার্সকে মেসেজের জন্য, গাইডেন্সের জন্য। এনার্জি ক্লেম করতে ভুলবে না। ওকে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার বন্ধুরা যাকে নিয়ে এতটা উতাল, যার জন্য আমার বন্ধুরা প্রত্যেক দিন রিডিং দেখে, সেই মানুষটা এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। চলো দেখে নেই তোমার পার্সনের current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে। চলো, oh my god, reach out, bottom of the ডেকেই আছে রিচ আউটের card number three. Reach out দেখতে পাচ্ছ, তোমার পার্সনের সাথে হয়তো তুমি লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো বা নো কন্ট্যাক্টে আছো বা সেপারেশনে আছো, তোমাদের মধ্যে কমিউনিকেশনটা ঠিক নেই বা ডেলি তোমাদের মধ্যে কথা হয় না। এদিকে তোমরা যদি জানতে চাও যে তোমার পার্সন তোমার কথা ভাবছে কি না, তোমার পার্সন যে সিচুয়েশনেই থাক না, যে পরিস্থিতিতেই থাক না, ফার্স্ট কার্ডই ইন্ডিকেট করছে তোমার পার্সন তোমাকে নিয়ে ডেফিনেটলি চিন্তাভাবনা করছে। রিচ আউট মিনস হচ্ছে তোমার কাছে পৌঁছানোর চিন্তাভাবনা, তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে। কোথাও না কোথাও ওনা উনি ভীষণ অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে রয়েছে কারেন্ট সিচুয়েশনে দেখা যাচ্ছে। এমন কোনো পরিস্থিতির মধ্যে রয়েছে যেখানে হয়তো তোমার সাথে কমিউনিকেট করতে পারছে না, কিন্তু তোমার কাছে তোমার চিন্তাভাবনার মধ্যে নিজেকে, নিজের এনার্জিকে কানেক্ট করে ডেফিনেটলি চেষ্টা করছে। Feeling alone, feeling alone indicate করছে তোমার পার্সন এই মুহূর্তে যে সিচুয়েশনই থাক না কেন খুব একটা পজিটিভিটি, খুব একটা মেন্টালি পিসের মধ্যে আছে সেটা কিন্তু একদমই নয়। প্রত্যেকটা মুহূর্তে হয়তো সে তোমার সাথে কথা বলছে না বা তোমার সঙ্গে বর্তমানে যোগাযোগে নেই, কিন্তু তুমি যদি প্রশ্ন করো যে দিদি সে কি আমাকে নিয়ে ভাবছে, সে ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবছে।
সে ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবছে, ফিলিং অ্যালোন, কারণ কারণ এই সিচুয়েশনে হয়তো সে কারোর সাথে বেশি কথা বলতে পছন্দ করছে না, বেশি ইন্টারাক্ট মানে ভালো লাগছে না, নিজের মতন নিজের এই যে সময়টা যাচ্ছে তোমার পার্সনের বর্তমান মুহূর্তে নিজের সাথে নিজের টাইম কাটাতে বেশি ভালো লাগছে। নিজের মনে না অনেক প্রশ্ন আছে, অনেক কিছু জানার আছে, কিউরিসিটি তোমার পার্সনের প্রচণ্ড বেশি, কি করব, কি করা উচিত, লাইফ আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, ডেস্টিনি আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আলটিমেট আমরা যখন বলি না, ফেসবুকে দেখবে কোনো ছবি ছাড়লে ওখানে লেখাই থাকে feeling sad, feeling happy, feeling festive. এখানে যদি তুমি বলো তোমার পার্সনের ফিলিং কি, তা আমি বলবো ফিলিং অ্যালোন। তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো প্রশ্ন ইউনিভার্সের দিকে করছে, মানে মনের মধ্যে কিছু চলছে ওনার, যেটার উত্তর উনি খুঁজছে। এই মুহূর্তে তিনি ডেফিনেটলি ভীষণ একাকিত্ব অনুভব করছে, ফিলিং অ্যালোনের card. Darkest fear, darkest fear indicate করছে তোমার পার্সনের মন মস্তিষ্কে না অনেক কিছু চলছে। আমি জাস্ট এই কিছুক্ষণ আগে লাইনটা বললাম, হয়তো তিনি তোমাকে সেভাবে খুলে বলছে না যে ওনার জীবনে কি চলছে বা উনি কোন পরিস্থিতির মধ্যে আছে, কিন্তু সব সময় না ওনার মধ্যে না নেগেটিভ চিন্তা ভাবনাগুলো ভীষণ চলছে, ভীষণ রকম ডার্ক নেগেটিভিটি ওনার মধ্যে চলছে। কেন চলছে, কেন চলছে ডার্কেস্ট ফিয়ার, কেন চলছে ডার্কেস্ট ফিয়ার? কি নিয়ে উনি এত ভয় পাচ্ছে, কি নিয়ে ওনার মধ্যে এত নেগেটিভিটি চলছে, কি নিয়ে, কি নিয়ে ওনার মধ্যে এত ডিপেস্ট ফিয়ার কাজ করছে, কি নিয়ে? ইউনিভার্স প্লিজ হেল্প করুন। কি নিয়ে উনি এত ডার্কেস্ট ফিয়ার ফিয়ার্সকে ফিল করতে পারছে, ওনার মনের মধ্যে কিসের ভয়, কি নিয়ে উনি ডার্ক এনার্জির মধ্যে রয়েছে, কি চিন্তা ভাবনা চলছে? দেখো, তোমার পার্টনার তোমার সাথে চিট করেছে বা বেইমানি করেছে, তোমার বিশ্বাসের তোমার বিশ্বাসটা নষ্ট করেছে, করেছে তো কোনো একটা সময় ইভেনচুয়ালি করেছে, সেটা কারুর কথায়, কারুর ম্যানুপুলেটিং এর প্রভাবে, ঠিক আছে? সে জিনিসটা যে যেটা করেছে কারুর কথায় করুক বা কারুর দ্বারা করুক বা কোনো ব্ল্যাক ম্যাজিকের কারণে করুক বা ফ্যামিলি প্রবলেমের করুক, তোমাকে অনেক মানে তোমার সঙ্গে তার বিহেভিয়ারটা খুব খারাপ ছিল, যেটা যা মনে এসছে তাই বলে গেছে, যা মুখে এসছে তাই বলে গেছে, এরকম একটা মেন্টালিটি তোমার পার্সনের ছিল এই রিলেশনশিপে, যেটা এতদিনকার একটা সাজানো গোছানো সম্পর্ক ছিল, যেখান থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে উনি মুভ অন করে যায় বা বেরোতে যায়, বেরিয়ে যায়। কিন্তু এখন মনে হচ্ছে যে আমি এতটা মানে এত কিছু না বললেও পারতাম, বা এই মানুষটার এগেনস্টে গিয়ে এত কিছু না করলেও পারতাম, বা কারুর উস্কানিতে এসে কারুর কথায় নেচে কারুর কথায় ম্যানুপুলেটিভ হয়ে কেউ আমাকে বললো যে যা তোর কান চিলে নিয়ে উড়ে গেছে, আমি নিজের কানে হাত না রেখে আমি সেই চিলটার পিছনে দৌড়ালাম যে আমার কান আমাকে ফেরত দাও। এরকম হচ্ছে তোমার পার্সনের লাইফের জীবনী, যেখানে দাঁড়িয়ে ওনাকে কেউ কিছু তোমার নামে বলেছে আর তার কথা শুনে সে তোমাকে যা না তাই বলে গেছে, তোমার সাথে রুড বিহেভিয়ার করে গেছে, বাড়িতে এসে অশান্তি করেছে, সম্পর্ক ভেঙে দিয়েছে, অনেক কিছু করেছে। তো সে কারণে আজকে সেই রিয়ালাইজেশনটা তোমার পার্সনের মধ্যে সবসময় কাজ করছে যে আমি যে ভুলগুলো করেছি ডেফিনেটলি সেই ভুলগুলো ক্ষমার যোগ্য নয়। একটা সবসময় না ভেতরে ভেতরে ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে, ডেফিনেটলি ডেফিনেটলি তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো না, কোথাও না কোথাও সে কারুর দ্বারা ভীষণ রকম ম্যানুপুলেটিং হয়ে আছে বা কারুর দ্বারা ম্যানুপুলেটেড, এরকম এনার্জি ডেফিনেটলি দেখা যাচ্ছে। বা তুমি আজকের দিনে নিজেকে এমন একটা জায়গায় দাঁড় করিয়েছো না বন্ধুরা, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন তোমার ফেস টু ফেস হতে ভয় পায়। তোমার পার্সন, তোমার কাছের মানুষ তোমার ফেস টু ফেস হতে ভয় পায়, ভাবে কিভাবে আমি নিজের ফিলিংসকে তোমার কাছে জাহির করব, কিভাবে বোঝাবো। আলটিমেট যে মানুষটা একটা সময় সব থেকে বেশি খারাপ ব্যবহার তোমার সাথে করেছে, আজকে কিন্তু সে সেই জিনিসগুলোকে রিয়ালাইজ করতে পারে, সে কিন্তু অনুভব করতে পারে, যে কারণে সে সব কিছুর মধ্যে থেকেও কিন্তু আলটিমেট একা, যে কারণে সে সব কিছুর মধ্যে থেকেও কিন্তু আলটিমেট একা। সবসময় তার মধ্যে একটা ফিয়ার কাজ করে, ভয় কাজ করে, নেগেটিভিটি কাজ করে, কারণ তুমি বদলে গেছো। কারণ তোমরা এখানে অনেকেই আছো যারা নিজেদেরকে এমনভাবে চেঞ্জ করেছো যে তোমার পার্সন সাহস পাচ্ছে না তোমাকে কিছু বলতে বা তোমাকে সেভাবে মনের ইচ্ছা বা মনের যেটা আছে বলা সেটা জাহির করতে। আর কি আছে দেখবো, এই পার্সন আর কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, সে কি চায়, তার নেক্সট অ্যাকশন কি। তার নেক্সট অ্যাকশন কি? তার নেক্সট অ্যাকশন হচ্ছে coming together. Oh my god, আমি বললাম না পেটে খিদে মুখে লজ্জা, তোমার পার্সনের ভয় পাচ্ছে, একটা ইনসিকিউরিটি ফিল করছে যে ও তো মুখের উপর আমাকে দুটো কথা শুনিয়ে দিতে পারে, বা আমি যা ওর সাথে খারাপ ব্যবহার করেছি আমি জানি ও ডেফিনেটলি কোনোদিন এগুলোকে মেনে নিতে পারবে না, আমাকে কোনোদিন বিশ্বাস করতে পারবে না। অনেক রকম ভয়, নেগেটিভিটি, বা ওনার লাইফে এমন কেউ রয়েছে, কোনো তৃতীয় ব্যক্তি, সব কিছু মিলিয়ে একটা এই সম্পর্কটাতে না একসাথে হতে ওনার মধ্যে একটা একটা মানে মনের মধ্যে দ্বন্দ্ব কিন্তু চলছে। কামিং টুগেদার, সে ডেফিনেটলি তোমার সাথে এক হতে চায়। দেখো আমি কি বললাম, আমার আমার না ঠিক ইনটিউশন এটাই বলছিল যে এই মানুষটা তোমার সাথে রিলেশনশিপে আসতে চায়, একসাথে হতে চায়, কিন্তু ওনার মধ্যে না একটা নেগেটিভ এনার্জি এত প্রবল পরিমাণে কাজ করছে যে উনি ভয় পায় তোমাকে সামনে এসে ওপেন আপ করবে বা কিভাবে বলবে বা তুমি সেটাকে অ্যাকসেপ্ট করবে কিনা বা তুমি রিজেক্ট করে দেবে কিনা, অনেক কিছু ওনার মনের মধ্যে চলে। কিন্তু উনি ডেফিনেটলি চায় তোমার সাথে এই সম্পর্কটাতে একসাথে আসতে, coming together, definitely coming together. কি বলবো, এত পজিটিভ রিডিং তোমার পার্সনের দিক থেকে আসছে। Day dreams and decision, all time তার মাথায় তোমার চিন্তা ভাবনাগুলো চলতে থাকে। ডে ড্রিমস অ্যান্ড ডিসিশন দেখতেই পাচ্ছ পরিষ্কার লেখা রয়েছে। ডে ড্রিমস অ্যান্ড ডিসিশন হচ্ছে তার মন মস্তিষ্কে সে চায় রিউনিয়ন হোক, সে চাইছে রিউনিয়ন হোক, কিন্তু কিছু ডার্ক এনার্জি, কিছু নেগেটিভিটি, কিছু লোকের ব্ল্যাক ম্যাজিকের কারণ বা কিছু গুপ্ত শত্রু বা তোমার পার্সনের জীবনে এমন কেউ আছে যে কারণে তার ইচ্ছাটাকে সে বহির্প্রকাশ করতে পারছে না। অবস্টেকেল সেটাই, সেই অবস্টেকেলটা তোমার পার্সনের ভিতরে একটা ফিয়ার্স তৈরি করেছে, একটা মানে যে আদৌ কোনোদিন হয়তো ঠিক হওয়ার না, আদৌ হয়তো সে বুঝবে না, আমি আদৌ হয়তো আমার ফিলিংসটা কোনোদিনই তাকে বলতে পারবো না, কিন্তু তার মন চাইছে সে রিলেশনশিপে তোমার সাথে একসাথে আসুক, কামিং টুগেদার। তার সে কিন্তু সে কিন্তু তোমাকে ভুলতে চাইলে কোনো দিনও ভুলতে পারবে না, কারণ সে তোমার চিন্তাভাবনার প্রতি অবসেসড, সে তোমার চিন্তাভাবনার প্রতি অবসেসড, ডে ড্রিমস অ্যান্ড ডিসিশনস। সে সব সময় তোমার চিন্তা ভাবনাগুলো ভেবে ভেবে যাচ্ছে, ভেবে যাচ্ছে, চিন্তা করেই যাচ্ছে। অলওয়েজ তোমার চিন্তা ভাবনাই মানুষটার মন মস্তিষ্কে চলছে। Change your focus. যতই সে নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করতে চাক না কেন, যতই সে এই বিষয়টা ভুলে থাকার চেষ্টা করুক না কেন, ডেফিনেটলি পারছে না। অল টাইম এই সিচুয়েশনে নিজেকে গা ভাসিয়ে রেখেছে and flow situation. Throat chakra এখানে অনেকের পার্সনের আছে যাদের থ্রোট চাকরা ব্লক, বা তোমার ক্ষেত্রে স্পেসিফিক তোমাদের রিলেশনশিপে না কমিউনিকেশনটা ঠিক নেই, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন বুঝতে পারছে কি করা উচিত, কি বলা উচিত, কিন্তু মনে হচ্ছে কি কিছু জিনিস ওনাকে আটকাচ্ছে বলার থেকে, কারণ উনি অনেক অন্যায় করেছে, তোমার সাথে ব্যাক স্টেপ করেছে, তোমাকে বেইমানি করেছে, তোমার সাথে চিট করেছে, তোমাকে যা না যা মুখে এসছে তাই বলে গেছে, তোমার সাথে রুড বিহেভিয়ার করেছে। সে জায়গায় দাঁড়িয়ে কোন মুখে আমি ওকে বলবো, মানে সেই বলার মতন ভাষাটা তোমার পার্সনের এখন আর দাঁড়িয়ে আসছে না, ডেফিনেটলি আসছে না। গিভিং অ্যান্ড রিসিভিং এর কার্ড আছে, যেখানে তোমার পার্সন এই রিলেশনশিপটাতে আবার তোমার সাথে আসতে চায়, তোমাকে ভুলে থাকার চেষ্টা ডেফিনেটলি করে, প্রচণ্ড পরিমাণে ফোকাস চেঞ্জ করার চেষ্টা করে, কিন্তু পারে না। আলটিমেট এই রিলেশনশিপে উনি তোমার সাথে একত্রে হতে চাইছে, কারণ উনি চায়, উনি মন থেকে চায় যে এই রিলেশনশিপটা আবার আবার তোমার সাথে আগের মতন ঠিক হোক, কিন্তু একটা নেগেটিভ আতঙ্ক বা একটা ভয় প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ওনাকে তাড়া করে বেড়াচ্ছে। বুঝেছো বন্ধুরা? চলো তোমার পার্সনের না বলা কিছু কথা দেখে নেই। তোমার পার্সনের কি বলার আছে কিন্তু বলতে পারছে না, না বলা কিছু কথা, কি কথা আছে তোমার মানুষটা তোমাকে বলতে চায় কিন্তু বলতে পারছে না। Please divine angel, divine universe, help to guide to help angel, love angel, oh my God, please divine angel, divine universe, help to guide to angel, love angel, please help to angel, angel, please help. চলো তোমার পার্সনের না বলা কথা দেখো। তোমার পার্সন তোমার প্রতি ভীষণ প্যাশনেট এনার্জি ফিল করে, হয়তো সে এক্সপ্রেস করতে পারছে না বা বলতে পারছে না, কিন্তু সে অনুভব করতে পারে। প্রত্যেকটা মুহূর্তে সে তোমায় নিয়ে ভাবছে। The passion I feel is overwhelming, I don't know how to handle this. এই সিচুয়েশনটাকে তোমার পার্সন কিভাবে হ্যান্ডেল করবে, যে সিচুয়েশনে তিনি ওভারহুইলম হয়ে যাচ্ছে, মানে আচ্ছন্ন, অলওয়েজ তোমার ভাবনা প্রত্যেকটা মুহূর্তে এই সম্পর্কটা ওনার মন মস্তিষ্কে চলতে থাকে, তোমার কথা মন মস্তিষ্কে চলতে থাকে, যেখানে এক এক সময় না ভীষণ ওভারহুইলম হয় না, মানে আবেগে আচ্ছন্ন বলা হয় না, আবেগে আচ্ছন্ন হয়ে যাচ্ছে তোমার প্রতি, কিন্তু বুঝতে পারছে না সেই সিচুয়েশনটা থেকে কি করে বেরিয়ে আসবে বা কি করে হ্যান্ডেল করবে।
Please do what is best for your heart. Please তুমি আমাকে বলে দাও আমার জন্য কোনটা করণীয় বা কি করা উচিত। I am afraid to lose you. আমি প্রত্যেকটা মুহূর্তে অনুভব করছি এই মানুষটা না কোথাও না কোথাও তোমাকে হারানোর কিন্তু ভীষণ ভয় ওনার মধ্যে কাজ করে। কোথাও না কোথাও একটা নিজের মনে প্রশ্ন, সত্যি সত্যি আমার জীবন থেকে চলে যাবে না তো, বা সত্যি সত্যি মুভ অন করে যাচ্ছে না তো? কারণ তোমরা ইউনিভার্সাল গাইডেন্স ফলো করছো, ইউনিভার্সাল মেসেজ ফলো করছো, নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করছো, নিজেদেরকে মেন্টালি স্ট্রং করার চেষ্টা করছো, প্র্যাকটিক্যালিটির সাথে লাইফে চলার চেষ্টা করছো। আর মানে আগের মতন সেই এনার্জিটা তো তোমার আর আজকের এনার্জির মধ্যে হিউজ ডিফারেন্স। প্রচুর মানুষ নিজেকে পাল্টানোর চেষ্টা করেছো, প্রচুর মানুষ গাইডেন্স ফলো করে ভালো আছো। তো তোমার চেঞ্জ, তোমার এনার্জি, তোমার পার্সন কিন্তু ফিল করতে পারছে যে তুমি আর আগের মতন নেই। তো সেই কারণে ওনার মধ্যে সবসময় কাজ করে যে সিরিয়াসলি আমার জীবন থেকে চলে যাচ্ছে না তো, এ কোনো সম্পর্ক রাখ মানে হারিয়ে যাবে না তো। এক কারণ কারণ এই সম্পর্কটা তুমি যে মানুষটার জন্য যে সর্বস্ব নিঃস্বার্থভাবে যেটা করে গেছো না, সেই রকম মানে কি বলবো ভালোবাসা বা সেই রকম ওনার জন্য ভাবনা চিন্তার মানুষ ওনার লাইফে কেউ নেই তুমি ছাড়া। সিরিয়াসলি, যে কারণে আজকে যত দূরেই থাকো না কেন ওনার মন কিন্তু সবসময় তোমাকে নিয়ে ভাবে যে তোমার জীবনে কি চলছে, তুমি কি করছো। প্রত্যেকটা মুহূর্তে কিন্তু ওনার তোমাকে ভীষণ রকমভাবে হারানোর ভয় কাজ করে। I am afraid to lose you. আমি সবসময় ভয় পাই তুমি আমার জীবন থেকে হারিয়ে যাবে না তো। দেখো আমি কিছুক্ষণ আগে আমি ফিল করতে পেরেছি এরকমই মেসেজ আসবে। দেখো, life without you is hopeless. জীবন তোমাকে ছাড়া ভীষণ আশাহীন, মানে আমার জীবনটা তোমাকে ছাড়া কোনো মূল্য নেই, আমি ব্লকড এই সিচুয়েশনে। Dark and depressing, I miss your light. কারণ তোমার উপস্থিতি ওনার জীবনে সবসময় একটা পজিটিভিটি এনে দিত, তোমার উপস্থিতি ওনার জীবনে একটা হ্যাপিনেস এনে দিত, আনন্দের দিনের। আজকে যে আমার জীবনের একটা আলো, সেই মানুষটাই আমার জীবনে নেই। মানে তোমাকে ছাড়া এই মানুষটা কিন্তু ভীষণ অকেজো, মানে তার শক্তি নেই, তার পাওয়ার নেই। তুমি হচ্ছ তার জীবনের পাওয়ার, তুমি হচ্ছ তার জীবনের এনার্জি, তুমি হচ্ছ তার জীবনে বেঁচে থাকার রসদ। তুমি সরে যাও, পার্মানেন্টলি বলি। এই মানুষটাকে বোঝানোর জন্য যদি তোমরা নিজেরা না এফর্ট দেওয়া বন্ধ করে নিজেদের পিছনে এফর্ট দাও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, এই মানুষটা যতই যা পরিস্থিতি হোক, এ চাই, এর অন্তরাত্মা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে চায় তোমার সাথে এক হতে। এর এনার অন্তরাত্মায় ছেলেই হোক মেয়েই হোক যেই হোক, এটা কোনো ধর্ম জেন্ডার ম্যাটার করে না, এখানে কোনো ধর্ম জেন্ডার ম্যাটার করে না, এখানে কোনো বয়সও ম্যাটার করে না, যে কোনো বয়সের মানুষ দেখতে পারে। তোমার পার্সন তোমার অনুপস্থিতিকে টু মাচ মিস করছে, কারণ উনি ফিল করছে তুমি ওনার জীবনের একটা উজ্জ্বল প্রদীপ্ত আলো। তুমি ওনার জীবনে যতদিন ছিলে ততদিন পজিটিভিটি ছিল, ততদিন আর্থিক উন্নতি ছিল, ততদিন লাইফে সমস্ত কিছু ছিল। আজকে নেই, তো কোথাও যেন একটা ফাঁকা ফাঁকা জায়গা, কোথাও যেন একটা শূন্যতা কিন্তু ডেফিনেটলি তোমার মানুষটি ফিল করতে পারছে। যে কারণে বলছে life without you is hopeless, dark and depressing.
জীবনটা তোমাকে ছাড়া আশাহীন, অন্ধকার এবং হতাশা ছাড়া কিছুই নেই। I miss your light. আমি তোমার আলো বা তোমার উপস্থিতি থেকে ডেফিনেটলি টু মাচ মিস করি। I am obsessed with you, I am obsessed with you. আমি যেখানেই থাকি না কেন, যত দূরেই থাকি না কেন, আমি তোমার প্রতি বলে না যে ভীষণ রকম অবসেসড হয়ে গেছি। আমার মাথার মধ্যে, আমার চিন্তা ভাবনার মধ্যে তুমি ছাড়া কিচ্ছু নেই। প্রত্যেকটা মুহূর্তে আমি তোমাকে নিয়ে ভাবি, তোমার চিন্তা ভাবনা করতে থাকি। ও ভীষণ ভীষণ রকম, মানে কি বলবো। How could you ever forgive the mess I have made? How could you ever forgive? তুমি কিভাবে আমাকে ক্ষমা করবে আমি জানি না। আমার the mess I have made, যে সাজানো গুছানো সংসারটাকে আমি নষ্ট করেছি, কিভাবে এটাকে ঠিক করা যায় I don't know. মানে কোথাও না কোথাও একটা রিয়ালাইজেশন কাজ করছে যে আমার এত বাড়াবাড়ি করা উচিত ছিল না, বা আমি আমার এই জিনিসটা করা উচিত ছিল না। I long for your kiss. আমি তোমার কিসের অপেক্ষায় আছি, আমি তোমার টাচের অপেক্ষায় আছি, আমি তোমার প্রতি অবসেসড। কোথাও না কোথাও একটা ভীষণ প্যাশনেট এনার্জি, অ্যাট্রাকশন এনার্জি তোমার পার্সনের তোমার দিক থেকে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা মুহূর্তে না এনার্জি তোমার পার্সন কিন্তু তোমার তোমাকে নিয়ে প্রচুর ভাবছে, হয়তো তোমাদের মধ্যেও সেই ভাবনা চিন্তা। যখন এনার্জি যে কোনো মানুষকে নিয়ে যখন হয় না প্রচণ্ড ভালোবাসে, এই এনার্জিটা তোমার পার্সনের দিকে যাচ্ছে, তোমার পার্সনের এনার্জি এনার্জি কানেক্ট হবেই। তুমি একজনকে নিয়ে ইমাজিনেশন করছো, ভিজুয়ালাইজ করছো, তার এনার্জির সাথে তোমার এনার্জি কানেক্ট হবেই হবে। তোমার পার্সন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে যদি বলো সে কি আমার ভালোবাসে, আমি বলবো ডেফিনেটলি ভালোবাসে। ভালোবাসে বলেই কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তার মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে যে সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে যাবে না তো, এ সত্যি এই সম্পর্কে থাকবে তো, মানে কি হবে, মানে এই সম্পর্কটা নিয়ে তার মধ্যে এখন ভীষণ একটা ফিয়ার্স কাজ করছে। কিছুক্ষণ আগে দেখেছিলাম অরাকেল মেসেজে, এই যে এই যে এই যে এই মেসেজে বলতে চাইছিলাম না যে কেন ডার্কেস্ট ফিয়ার এসছে, কিসের এত ভয়। ভয়টা হচ্ছে I am afraid to lose you. অনেক কিছু নিয়ে ভাবছে যে আমি সত্যি এই রিলেশনশিপে তোমাকে হারিয়ে ফেলবো না তো, কারণ আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I am obsessed with you, আমি তোমার সাথে বাঁচতে চাই, আমি তোমার চিন্তা ভাবনার প্রতি আচ্ছন্ন। আর কি বলবো, আজকে রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা প্লিজ। যদি রিডিংটি ভালো লেগে থাকে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে ভিডিওর নোটিফিকেশন প্রত্যেকদিন তোমার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। লাইক করো, রিডিংটিকে অ্যাকসেপ্ট করো, এনার্জিকে ক্লেম করো, thank you লিখতে ভুলবে না। আজকের মতন এখানেই শেষ, tata, bye bye, thank you so much প্রত্যেককে। যদি কেউ পার্সোনালি রিডিং নিতে চাও, নিজেদের পার্সোনাল প্রেডিকশন করাতে চাও, তাহলে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ফোন কল করবে না। WhatsApp number seven nine eight zero seven nine eight zero one eight five six seven three. হোয়াটসঅ্যাপেই reply পাবে, ফোন কল আমি ফোন ধরি না, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ, tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে এগিয়ে চলো। ঈশ্বর তোমাদের অলওয়েজ সাথে আছে, শুধু ঈশ্বরীয় গাইডেন্সগুলো মেনে চলো। সাই বাবাকে গ্রেটফুল জানাও, ঈশ্বরের ব্লেসিংস যেন সবসময় তোমাদের সাথে থাকে, এটাই প্রার্থনা করব। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।